ভাবুন তো, পৃথিবীর এমন এক জায়গা যেখানে আকাশ ছাড়া মেঘ তৈরি হয়, যেখানে হাজার হাজার বছর আগে এক অদৃশ্য রেইনফরেস্ট লুকিয়ে আছে মাটির গভীরে। এই গুহাটি এতটাই বিশাল যে এর ভিতরে 40 তলা ভবন অনায়াসে এঁটে যেতে পারে। এটি শুধু একটি গুহা নয়, এটি একটি স্বয়ংসম্পূর্ণ জগৎ। আজ আমরা আপনাকে নিয়ে যাব ভিয়েতনামের সেই রহস্যময় সন ডং গুহায়, যেটি পৃথিবীর বৃহত্তম গুহা, যার ভিতরে লুকিয়ে আছে নদী, মেঘ এবং শত শত বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণী। এটি এমন এক অ্যাডভেঞ্চার যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাবেন না। এই গুহার প্রত্যেকটা ধাপেরই রয়েছে নতুন আবিষ্কারের উত্তেজনা। তো এখনই তৈরি হয়ে নিন, কারণ আপনার সামনে আসতে চলেছে এক এমন ভূগর্ভস্থ বিশ্ব যা আপনার কল্পনাকেও হার মানাবে। সন ডং গুহা এটি শুধু আকারেই বড় নয়, এটি আয়তনে প্রায় 9 কিলোমিটার লম্বা এবং এর ভিতরে আছে 38.5 মিলিয়ন ঘনমিটার স্থান। গুহার ভিতরের অংশ এতটাই বিশাল যে একটি 40 তলা আকাশচুম্বী দালানের ভিতরে পুরোপুরি এঁটে যেতে পারে। মাটির শত শত মিটার নিচেও এর নির্জন জলবায়ু পরিস্থিতি এবং স্বয়ংসম্পূর্ণ বাস্তুতন্ত্র রয়েছে। এখানে রয়েছে প্রাচীন শহরগুলির টাওয়ারের মতো বিশাল দৈত্যাকার স্ট্যালাগমাইট। এই সন ডং গুহাটি 3 মিলিয়ন বছর ধরে বিশ্ব থেকে গোপন ছিল। অবশেষে 2009 সালে এটি সম্পূর্ণরূপে আবিষ্কার হয়। সন ডং এ প্রবেশ করা সাধারণ মানুষদের জন্য নিষিদ্ধ। শুধুমাত্র অক্সলা নামক অনুমোদিত অ্যাক্সেসের মাধ্যমে এটি ঘুরে দেখা যায়। সন ডং এর প্রবেশের জন্য পৃথিবীর তৃতীয় গুহা নৎকর গুহা এর প্রবেশদ্বার হিসেবে কাজ করে। এই গুহাটির ছাদ 145 মিটার উচ্চ এবং 200 মিটার চওড়া। সন ডং গুহার কিছু কিছু পাথর প্রায় 450 মিলিয়ন বছর পুরানো। লক্ষ লক্ষ বছর ধরে অ্যাসিড বৃষ্টি চুনাপাথর গলিয়ে এই বিশাল গুহাটি সৃষ্টি করেছে। এই অংশে পৃথিবীর দীর্ঘতম স্ট্যালাগমাইটটি দাঁড়িয়ে আছে, যার উচ্চতা প্রায় 80 মিটার। এটি তৈরি হতে প্রায় 800 লক্ষ বছর সময় লেগেছে। গুহার ভিতরে এবং বাহিরে তাপমাত্রার পার্থক্যের কারণে এখানে কুয়াশা এবং মেঘ সৃষ্টি হয়। হাজার হাজার বছর আগে গুহার ছাদ ধসে যাওয়ার ফলে উপরে একটি বিশাল গর্ত হয়। এই গর্ত দিয়ে আলো ও বাতাস প্রবেশ করায় গুহার ভিতরে জন্ম নেয় এক নতুন জঙ্গল। এই জঙ্গলটির নাম হলো ভূগর্ভস্থ রেইনফরেস্ট। এখানকার গাছগুলো সূর্যের আলো পাওয়ার জন্য 40 থেকে 50 মিটার পর্যন্ত লম্বা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই জঙ্গলে বানরও বাস করে, যা পৃথিবীতে গুহার ভিতরে বানরের থাকার একমাত্র উদাহরণ। সন ডং শুধু ভিয়েতনামের গুহা নয়, এটি আমাদের গ্রহের এক অমূল্য সম্পদ। এই গুহাই প্রমাণ করে যে প্রকৃতি তার সবচেয়ে সুন্দর ও রহস্যময় রূপগুলো এখনো আমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছে।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আপনি যদি এই রকমের রহস্য রোমাঞ্চকর আর অ্যাডভেঞ্চার ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।